হাঁটুর ব্যথায় জীবন অতিষ্ঠ? ডাক্তার, ওষুধ, ব্যথার স্প্রে সব চেষ্টা করেও আরাম পাচ্ছেন না, কারণ হাঁটুতে সঠিক সাপোর্ট নেই। সেই সাপোর্টটাই দেবে Knee Booster, যা ব্যবহার করলে হাঁটুর চাপ মুহূর্তে কমে যায়। হাঁটুর ব্যথা নিজে নিজে কমে না, বরং সাপোর্ট ছাড়া চলতে থাকলে ধীরে ধীরে কার্টিলেজ ক্ষতি, জয়েন্ট ফাঁকা, লক হয়ে যাওয়া, হাঁটা কঠিন হওয়া, এসব সমস্যার রিস্ক বাড়ে। ভবিষ্যতে অপারেশনের দরকারও হতে পারে। এগুলো থামাতে এখনই আপনার প্রয়োজন Knee Booster. দেরি করলে ক্ষতি আপনারই। Knee Booster ব্যবহার করার ফলে দীর্ঘদিনের হাঁটুর ব্যথা 3 থেকে 7 দিনের মধ্যে হালকা লাগবে। হাঁটার শক্তি 2 থেকে 3 গুণ বাড়বে। সিঁড়ি ভাঙা, হাঁটা, কাজ সব সহজ হবে। ওজন বেশি হলেও হাঁটায় আর সমস্যা হবে না। জয়েন্টে ঘর্ষণ কমে, ব্যথা তাড়াতাড়ি কমে। বয়স 20 হোক বা 80, সবাই ব্যবহার করতে পারবেন। স্টক শেষ হওয়ার আগেই অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।